স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বদলি হয়ে অন্য স্কুলে চলে যেতে পারেন এমন আশঙ্কা থেকে প্রধান শিক্ষকের বদলির প্রতিবাদে স্কুলের সামনে প্ল্যাকেট হাতে বিক্ষোভ দেখালো স্কুলের খুদে পড়ুয়া ও অভিভাবকেরা। উত্তর 24 পরগনার বনগাঁ ব্লকের রঘুনাথপুর এফপি বিদ্যালয়ের ঘটনা জানা গিয়েছে। 2012 সালে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হন তিনি। বিক্ষোভকারী অভিভাবকদের দাবি, সোমনাথবাবু স্কুলের দায়িত্ব নেওয়ার পর স্কুলের আমূল পরিবর্তন হয়েছে। নিজের সন্তানের মতো স্নেহে পড়ুয়াদের খেয়াল রাখেন, ফলে কোনো মতেই তারা স্কুল ছেড়ে সোমনাথবাবুকে অন্য স্কুলে যেতে দেবেন না। তারা চাইছেন এই স্কুলের প্রধান শিক্ষক হয়েই থেকে যাক সোমনাথ মুন্ডা। তাদের দাবি, লিপিবদ্ধভাবে গ্রামের 771 জন স্বাক্ষর করে স্কুল পরিদর্শকের কাছে জমা দিচ্ছেন। সোমনাথবাবু বলেন, স্কুলের প্রতিটা পড়ুয়াই আমার সন্তানসমূহ। আমি আন্তরিকভাবে চাই এই স্কুল থেকে না যেতে, কিন্তু সরকারি নির্দেশিকা আসলে সে ব্যাপারে ভাবার বিষয় আছে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
কি চাইছো তোমরা?
আমরা প্রধান শিক্ষক হিসেবে আমরা সোমনাথ স্যারকেই চাই। প্রধান আমাদের হেড স্যার আমার ছোটবেলা থেকে পড়িয়ে আসছে, তাই।
সে তো অন্য মাস্টার আসলেও তো তোমাদের এভাবেই পড়াবে।
অন্য মাস্টার হয়তো ভালো হবে, কিন্তু আমাদের এই মাস্টারই চাই।
কেমন স্যার, কেমন
স্যার খুবই ভালো, খুবই ভালো পড়ায়।
কেমন পড়ায়? কি নাম তোমার?
অঙ্কুশ সরকার।
এই যে দেখা যাচ্ছে আপনারা ডেপুটেশন দিচ্ছেন, স্কুলের পড়ুয়ারা বিক্ষোভ করছেন, তো এই প্রধান শিক্ষককে যেতে দেবেন না, এটা তো তাদের রুটিন ব্যাপার যে এরকম তাদের বদলি হওয়াটা। আপনারা কেন বাধা দিতে চাইছেন?
দেখুন, স্কুল শিক্ষা দপ্তরে এসআই, ডিআই বা কর্তৃপক্ষ যারা আছেন তাদের নিয়ম অনুযায়ী বা অর্ডার যেরকম থাকবে সরকারি সেভাবেই চলবে। কিন্তু বিষয়টা হচ্ছে 2010 সালে সোমনাথবাবু যখন আমাদের স্কুলে আসেন, তারপর 2 বছর পরে উনি টিআইসি হন, অর্থাৎ ভারপ্রাপ্ত শিক্ষক। আপনারা জানেন এই সময়ে আমাদের শিক্ষাক্ষেত্রে অবাঞ্ছিত হলেও মানে সরকার পোষিত স্কুল থেকে সবাই প্রাইভেট স্কুলের দিকে যাচ্ছে সব ছেলেমেয়েরা বা গার্ডিয়ানদের সেরকম মনোযোগ। কিন্তু স্যার এখানে আসার পর ওনার মানে কি বলবো, মানে উদার মানসিকতা, মানে বাচ্চাদের প্রতি স্নেহপরায়ণতা এবং ওনার মানে সমাজ সচেতনতার জায়গায় আমাদের বাচ্চাদের এমন একটা জায়গায় তুলে নিয়েছেন যে ওনাকে আমরা দেবতা ভাবি এই গ্রাম থেকে। বিষয়টা দেখুন, আমাদের এই গ্রাম দেখুন, এই 771 জন সই করেছেন স্যারকে রাখার জন্য। এর মধ্যে আমি দেখাতে পারি আপনাকে 20 নম্বরে আছেন একজন পলান সরকার, ওনার বয়স 86, উনি লিখতে পারেন না, টিপ দিয়ে গেছেন। ভালোবাসাটা এরকম। বিষয়টা দেখুন, আমরা এরকম এই গ্রাম থেকে আমরা এক কথাই বলি যে আমরা সক্রেটিসকে দেখিনি, আমরা হয়তো এপিজে আব্দুল কালামকে দেখিনি, আমরা হয়তো রাধাকৃষ্ণনকে দেখিনি, কিন্তু আমরা হয়তো প্রসন্ন গুরুমশাইকে দেখিনি, দেবু মাস্টারমশাইকে দেখিনি, কিন্তু সোমনাথবাবুর মধ্যে আমরা ওই গুণী শিক্ষকের উত্তরসূরিকে আমরা পেয়েছি। এবং এরকম একজন শিক্ষকের দায়িত্বে আমাদের গ্রাম, আমাদের এলাকা, আমাদের বাচ্চারা মানে সবসময় সমৃদ্ধ হচ্ছে। এবং এই দাবি থেকেই এবং হৃদয়ের টান থেকেই এরা স্যারকে ছাড়তে চাইছে না।
পিছিয়ে পড়া গ্রামও।
হ্যাঁ, অবশ্যই। এবং এটুকু বলতে পারি, 2010-এর পর থেকে এই স্কুলটাকে যদি আপনি কোনো মন্দির ভাবেন, এই মন্দিরের দেবমূর্তি হয়ে গেছেন আমাদের সোমনাথবাবু। ওনাকে এই গ্রামের কেউ ছাড়তে চাইছে না। সরকারি নিয়ম কি বলবে সেটা নিয়ম অবশ্যই নিয়মের পথে চলবে, কিন্তু এদের যদি আবেগকে যদি আপনার ন্যূনতম দাম দেন, স্যারকে এখানে রাখার ব্যবস্থাই করতে হবে। সরি,
আপনাদের এই দাবিটা কি কোথাও জানিয়েছেন?
হ্যাঁ, আমরা দেখুন আমরা এসআই ম্যামকে সকালেই অ্যাপ্রোচ করেছিলাম। উনি বলেছেন আপনাদের কোনো দাবি থাকলে সেইভাবে সমন্বিতভাবে আর লিখিতভাবে দিন। আমরা দেখুন এখানে সংগ্রহ করেছি এবং ওনাকে আমরা সাবজেক্টটা দিয়েছি হয়তো যে সোমনাথবাবুকে বদলি হিসেবে, অর্থাৎ উনি এখানে টিআইসি হিসেবে ছিলেন, ওনাকে আমরা এখানে হেড টিচার হিসেবে চাইছি। এবং এই আবেদন নিয়ে আমরা এক্ষুনি অর্থাৎ এসআই অফিস আমাদের এখানে পাল্লাতে, সেখানে এই লেখাটা আমরা জমা দেবো সার্বিকভাবে।
আপনার নাম?
আমি অধ্যাপক অধীর রায়। হ্যাঁ, আমি একজন অভিভাবক।
বাইরে দেখা যাচ্ছে স্কুলের যারা অভিভাবক মানে পড়ুয়া রয়েছেন এবং অভিভাবকেরা রয়েছেন, তারা বিক্ষোভ করছেন, আপনাকে এই স্কুল থেকে যেতে দেবেন না। মানে আপনার কি কোনো বদলির কোনো নোটিশ এসেছে বা কিছু এরকম কিছু এখনো?
ফাইনালি এখনও সেইভাবে কোনো কাগজ হাতে পাইনি। সম্ভাব্য একটা ডকুমেন্টস আমরা পেয়েছি, তাতে এই স্কুল থেকে আমাকে পাশের আরেকটি স্কুলে হেড টিচার হিসাবে বদলি করার নির্দেশিকা মোটামুটিভাবে আছে।
তো কি বলবেন পড়ুয়ারা যে যে আন্দোলন করছেন,
আসলে যারা আন্দোলন করছে ছোট ছোট কচিকাঁচা, এরা প্রত্যেকেই আমার সন্তান সম। 2010 সাল থেকে আমি এখানে আছি। ধীরে ধীরে যত দিন গড়িয়েছে এদের সাথে আমার হৃদয়ের যে সম্পর্ক সেটা আরও গভীর হয়েছে। আজকে এই পর্যায়ে এসে দাঁড়িয়ে ওরা আমার সন্তান, এটাই আমি মনে করি, এবং ওরা সেইভাবেই পিতা পুত্রের যেভাবে সম্পর্ক হয় সেই সম্পর্ক আমাদের তৈরি হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে ওরা যখন শুনতে পেয়েছে আমাকে এই স্কুল থেকে অন্য স্কুলে আমাকে চলে যেতে হবে, সেটা শুনে ওরা যথেষ্ট মর্মাহত এবং গতকাল সন্ধ্যা থেকে ওরা প্রায় অনেকেই খাওয়া দাওয়া, স্নান, ঘুম বন্ধ রেখেছে। তাদের এই একটাই দাবি যে মাস্টারমশাই আপনি আমাদের ছেড়ে কোনো মতেই যাবেন না।
আপনি কি স্টেপ নেবেন?
আমি তো মানসিকভাবে নিজে অন্তর থেকে চাই এই স্কুল ছেড়ে যেন আমাকে যেতে না হয়, কিন্তু সরকারি নির্দেশিকা যদি আসে সেটা নিয়ে একটু ভাববার বিষয় আছে।
আপনি কি ছাত্রছাত্রীদের দাবি নিয়ে এসআই অফিস বা আপনার দপ্তরে কিছু জানিয়েছেন?
আমি এখনও সেইভাবে আমার দপ্তরকে কিছু জানাইনি, তবে গ্রামবাসীদের পক্ষ থেকে সম্ভবত ওনারা যেভাবে এগোচ্ছেন তাতে আমাদের শিক্ষা দপ্তরকে ওনারা কোনো লিখিত কিছু উপস্থাপন করবে।
আপনার স্কুলে কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত?
এখনও পর্যন্ত প্রি প্রাইমারি সেকশন থেকে ক্লাস 4 পর্যন্ত আছে।
কত ছাত্রছাত্রী?
আমাদের এই মুহূর্তে 70।
আর আপনি যখন জয়েন এখানে এসেছিলেন তখন কত?
2010 সালে আমি এখানে যখন এসেছিলাম তখন 12-13 জন ছাত্রছাত্রী এখানে ছিল, সেটা থেকে আজকে এই যায়।
সেটা থেকে এই পর্যন্ত। আপনার নাম
আমার নাম সোমনাথ মুন্ডা, আমি এই স্কুলের টিচার ইনচার্জ, হ্যাঁ, ভারপ্রাপ্ত শিক্ষক।
কি দায়িত্ব? ভারপ্রাপ্ত।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।